বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা আছি বর্তমানে মৌলভীবাজারের রাজনগর উপজেলার এক নং ফতেপুর ইউনিয়ন কাশিমপুর এরিয়াত ওয়াবদার পাম্প হাউজের পাশে। ভিডিওত যে ফানি দেখতে পারা রাস্তার লগে লাগাইল, এটা হচ্ছে কুশিয়ারা, কুশিয়ারার ফানি। কুশিয়ারা একদম ভরপুর হয়ে গেছে ফানিয়ে। আর রাস্তার বান্দরও ফাঁস হয়েছে আমরা খাওয়া দিকে আওয়ার ফতেপুর ইউনিয়ন, এই সাইডও ফতেপুর ইউনিয়ন পরে। মোটামুটি বান থাকার কারণে আমরা এখন পর্যন্ত কোনো সমস্যা হয়েছে না, পানি ঢুকছে না আমরা রিবাদি, আল্লাহ রক্ষা করছেন। আর এদিকে পানি অবস্থা খুবই খারাপ, সবে দোয়া করবা। এই কুশিয়ারার সাইডে যা বাড়িঘর আছে মোটামুটি সবর গরম পানি। তো ইসলাম দেখাত ও ও হিসাবে ভিডিওটা করা। ওই দেখো একেবারে রাস্তার লগে লাগাইল, এদিকে রাস্তার লগে লাগাইল পানি কুশিয়ারার, আর এদিকে খাওয়া দিকের পানি আলহামদুলিল্লাহ খুব ডাউনও আছে রাস্তা থেকে। ওইগুলো খাওয়া দিকের আওয়ার।